যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump জানিয়েছেন, তিনি তার আসন্ন এশিয়া সফরে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে দেখা করার জন্য আগ্রহী। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি জানিয়েছে, এয়ারফোর্স ওয়ানে ভ্রমণের সময় সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় ট্রাম্প এই ইচ্ছার কথা তুলে ধরেন। ট্রাম্প বলেন, আমি অবশ্যই দেখা করতে চাই। কেউ যদি কিমের কাছে এই বার্তা পৌঁছে দিতে পারেন, জানিয়ে দিন আমি প্রস্তুত। তিনি আরও যোগ করেন, আমার সঙ্গে কিমের সম্পর্ক সবসময় ভালো ছিল। উত্তর কোরিয়া বিশ্বের কাছে দীর্ঘদিন ধরেই এক গোপনীয় ও বিচ্ছিন্ন রাষ্ট্র হিসেবে পরিচিত। অথচ সেই দেশের নেতাকেই একসময় ছোট রকেটম্যান বলে কটাক্ষ করেছিলেন ট্রাম্প।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
তবুও দুই হাজার উনিশ সালে ইতিহাস সৃষ্টি করে প্রথম কোনো মার্কিন প্রেসিডেন্ট হিসেবে উত্তর কোরিয়ার মাটিতে প্রবেশ করেন এবং কিমের সঙ্গে হাত মেলান। এশিয়া সফরের অংশ হিসেবে ট্রাম্প অংশ নেবেন মালয়েশিয়ায় অনুষ্ঠিতব্য আসিয়ান শীর্ষ সম্মেলনে। এরপর দক্ষিণ কোরিয়ার বুসানে অনুষ্ঠিতব্য এপেক সম্মেলনে যোগ দেবেন তিনি। সেখানে তার সঙ্গে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠকেরও কথা রয়েছে, যেখানে দুই দেশের মধ্যে চলমান বাণিজ্য যুদ্ধ ও শুল্ক নীতি আলোচনার কেন্দ্রবিন্দু হবে বলে জানা গেছে। দক্ষিণ কোরিয়ার এককীকরণ মন্ত্রী চুং দং ইয়ং জানিয়েছেন, ট্রাম্প ও কিমের মধ্যে বৈঠকের সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে উঁচু অবস্থানে। যদিও মার্কিন কর্মকর্তারা এখনও পর্যন্ত ট্রাম্পের সফরসূচিতে এমন কোনো বৈঠকের আনুষ্ঠানিক উল্লেখ পাননি। তবে দুই হাজার উনিশ সালের মতো এবারও ট্রাম্পের একটি হঠাৎ উদ্যোগ থেকেই হয়তো সাক্ষাতের আয়োজন হতে পারে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে কিম জং উন সম্প্রতি এক ভাষণে জানিয়েছেন, যুক্তরাষ্ট্র যদি অযৌক্তিকভাবে উত্তর কোরিয়ার ওপর নিরস্ত্রীকরণের চাপ না দেয়, তবে তিনি ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে রাজি আছেন। তার ভাষায়, আমি এখনও ট্রাম্পকে ভালোভাবে মনে রাখি। এদিকে ট্রাম্পও নিজের অবস্থান স্পষ্ট করে বলেছেন, আমার মনে হয় উত্তর কোরিয়া এখন কার্যত একটি পারমাণবিক শক্তি। তাদের হাতে যথেষ্ট পারমাণবিক অস্ত্র রয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তানভীর আহমেদ, এনপিবি।